আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, রাজশাহী বিশ্ববিদ্যালয় বি ইউনিটের সাবজেক্ট চয়েস সময়সূচি এবং বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে বি ইউনিটের পছন্দক্রম ও সাবজেক্ট চয়েসে পূরণের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বলা হয়েছে বিজনেস স্টাডিজ অনুষদ ও আইবিএ ইউনিটে বি ইউনিটে বিবিএ প্রথম 2024-25 শিক্ষাবর্ষের প্রাথমিকভাবে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। দেন যে সকল শিক্ষার্থী বি ইউনিটে সাবজেক্ট চয়েস দেয়নি তাদের প্রাথমিকভাবে সাবজেক্ট চয়েসের সময়সূচি প্রকাশ করা হয়েছে। বলা হয়েছে আগামী 26 তারিখ থেকে অর্থাৎ আজকে থেকে 31 তারিখের মধ্যে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে লগ ইন করে সাবজেক্ট চয়েস পূরণ করতে হবে। দেন যে সকল শিক্ষার্থী বি ইউনিটে সাবজেক্ট চয়েস দিবে তাদের ক্ষেত্রে আগামী অর্থাৎ আজকে থেকে 26 তারিখ থেকে আগামী 31 তারিখের মধ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে লগ ইন করে যে ইউনিটে রয়েছে বি ইউনিটে লগ ইন করে সাবজেক্ট চয়েস দিতে পারবে এই তারিখের ভিতরে। দেন বলা হয়েছে ভর্তি যে কোনো ভর্তি নির্ধারিত সময়ের মধ্যে পছন্দক্রম পূরণ করতে না পারলে ইউনিট বিতে তার প্রার্থিতা বাতিল বলে গণ্য করা হবে। ইউনিট বি এর কোনো বিভাগে তার আর কোনো ভর্তির সুযোগ থাকবে না। খুবই গুরুত্বপূর্ণ কথা এখানে তোমাদের যে সকল শিক্ষার্থী এই যে 26 তারিখ থেকে 31 তারিখের মধ্যে সাবজেক্ট চয়েস দেবে না, এই তারিখের ভিতরে যদি সাবজেক্ট চয়েস না দিয়ে থাকে যে সকল শিক্ষার্থী, তাদের পরবর্তীতে ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে না, তাদের ভর্তি বাতিল হবে এবং তাদের ছাত্রত্ব বাতিল বলে গণ্য করা হবে। এবং সে যে প্রার্থী, যে বি ইউনিটে সে একজন প্রার্থী যে মেরিট লিস্টে রয়েছে তাকে সেই মেরিট লিস্ট থেকে ক্লোজ করা হবে, অর্থাৎ বাতিল বলে গণ্য করা হবে এবং কোনো এই বিভাগেই তাকে সাবজেক্ট সিলেক্ট করা হবে না এবং ভর্তির সুযোগও দেয়া হবে না। দেন বি ইউনিটে অধিভুক্ত বিভাগসমূহ আইবিএতে ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় কর্তৃক নির্ধারিত ফি অনলাইনে সার্ভিস চার্জ সহ অনলাইনের মাধ্যমে প্রদান করতে হবে। দেন যে সকল শিক্ষার্থী বি ইউনিটে আইবিএ ইউনিটে যারা রয়েছে তাদের বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে লগ ইন করে ভর্তি ফি অনলাইনে সার্ভিস সহ অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে হবে। দেন ভর্তি ফি কয় টাকা সেই সংক্রান্ত বিস্তারিত রয়েছে। দেন বলা হয়েছে আইবিএতে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের ছাত্রছাত্রীদের ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় কর্তৃক নির্ধারিত ফি ওর প্রতি সেমিস্টারে অতিরিক্ত ফি প্রযোজ্য হবে, যা আইবিএ অফিসের মাধ্যমে পরবর্তীতে জমা দিতে হবে। উল্লেখ্য আইবিএ জন্য প্রযোজ্য ফি আইবিএ ওয়েবসাইটে লগ ইন করে জানা যাবে। দেন যে সকল শিক্ষার্থী আইবিএ ইউনিটে রয়েছে তাদের ক্ষেত্রে কয় টাকা ভর্তি ফি সেই সংক্রান্ত আইবিএ ওয়েবসাইটে লগ ইন করে জানতে পারবে। দেন যে সকল শিক্ষার্থী বি ইউনিটে রয়েছে তারাও লগ ইন করে কয় টাকা ভর্তি ফি সেই সংক্রান্ত জানতে পারবে। দেন বলা হয়েছে পছন্দক্রম পূরণকারী ভর্তি উৎস মধ্যে মেধাক্রম অনুসারে বিভাগ অনুযায়ী প্রথম মেধা তালিকা প্রকাশ করা হবে আগামী 4 তারিখ।
বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশিত করা হবে। দেন যে সকল শিক্ষার্থী 26 তারিখ থেকে 31 তারিখের মধ্যেও সাবজেক্ট চয়েস দেবে তাদের প্রথম মেধা তালিকা প্রকাশ করা হবে আগামী 4 তারিখ, অর্থাৎ জুন মাসের 4 তারিখে প্রথম মেধা তালিকা প্রকাশ করা হবে, তাও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে। বলা হয় যে প্রথম নির্বাচন তালিকা নির্বাচিতদের সাক্ষাৎকার 16 তারিখ থেকে 17 তারিখের অফিস সময় সকাল 9টা থেকে 4টার মধ্যে গ্রহণ করা হবে। দেন যে সকল শিক্ষার্থী বি ইউনিটে প্রথম মেধা তালিকায় যে কোনো একটি সাবজেক্ট পাবে তাদের সাক্ষাৎকার হবে আগামী 16 তারিখ থেকে 17 তারিখের মধ্যে, অর্থাৎ অফিস টাইম হচ্ছে 9টা থেকে 4টার মধ্যে, 16 তারিখ থেকে 17 তারিখের মধ্যে সাক্ষাৎকার হবে যে সকল শিক্ষার্থী প্রথম মেধা তালিকায় যে কোনো একটি সাবজেক্ট পাবে। ছাত্র ও ছাত্রীদের উক্ত তারিখে সকাল 9টায় রবীন্দ্রনাথ ঠাকুর একাডেমিক ভবনে শিক্ষক লাউঞ্জে 208 নং কক্ষে উপস্থিত হওয়া সাপেক্ষে পরীক্ষার্থী ওই দিন 16/6/2000 তারিখ হইতেই তারিখ ভর্তি কার্যক্রম শুরু করতে পারবে। দেন যে সকল শিক্ষার্থী যে কোনো একটি সাবজেক্ট পাবে প্রথম মেধা তালিকায় তাদের 16 তারিখেও তারা ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে, অর্থাৎ 16 তারিখে তোমাদের সাক্ষাৎকার সম্পন্ন করার পরে ভর্তি কার্যক্রম তোমরা সম্পন্ন করতে পারবে। দেন বলা হয়েছে এখানে ভর্তি কার্যক্রম 16 তারিখ এবং থেকে 19 তারিখে ভর্তি তারিখের মধ্যে সম্পন্ন করতে হবে। দেন তোমাদের বি ইউনিটের প্রথম মেধা তালিকায় যারা প্রকাশিত সাবজেক্ট পাবে তাদের সাক্ষাৎকার হবে 16 তারিখ এবং 17 তারিখ এবং ভর্তি কার্যক্রম হবে 16 তারিখ থেকে 19 তারিখের মধ্যে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। এবং যে সকল শিক্ষার্থী এই তারিখের ভিতরে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে পারবে না, অর্থাৎ 16 তারিখ থেকে 19 তারিখের মধ্যে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে পারবে না, তাদের কিন্তু সুযোগ বাতিল বলে গণ্য করা হবে এবং ভর্তি বাতিল বলে গণ্য করা হবে, পরবর্তীতে আর সুযোগ দেওয়া হবে না। আসন খালি থাকা সাপেক্ষে ভর্তির জন্য পরবর্তী তালিকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। দেন প্রথম মেধা তালিকার ভর্তি কার্যক্রম পর যদি আসন খালি থাকে বা ফাঁকা আসন যদি থাকে সেটি কিন্তু পরবর্তীতে আবার বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয় বি ইউনিটে প্রকাশ করা হবে। ইউনিট বি এর পছন্দক্রম পূরণের সময় সকল বিষয়ে পছন্দক্রম অন্তর্ভুক্ত করা আবশ্যক নয়। দেন এখানে অতি গুরুত্বপূর্ণ তোমাদের যে তোমরা সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে যে তোমাদের সব সাবজেক্টটি তোমাদের চয়েস দিতে হবে এমন কোনো বলা হয়নি। দেন তোমাদের ইচ্ছে মতন তোমরা সাবজেক্ট চয়েস দিতে পারবে, তোমাদের শিডিউল অনুযায়ী বা তোমরা তালিকা অনুযায়ী তোমরা যে কয়টি পারবে সে কয়টি সাবজেক্ট দিতে পারবে। তো এমনটা নয় যে তোমাদের বি ইউনিটে যতগুলো সাবজেক্ট রয়েছে সেই সবগুলোই তোমরা সাবজেক্ট চয়েস দাও। তো পরবর্তী তোমাদের সাবজেক্ট চয়েস নিয়ে পরবর্তী তোমাদের আপডেট দেবো যে তোমরা সাবজেক্ট চয়েস কীভাবে দেবে। দেন এখানে আরেকটি আপডেট রয়েছে যে প্রকাশিত ফলাফলের ভিত্তিতে বিজ্ঞপ্তি কোন ভুলত্রুটি প্রক্ষিত হলে তা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে বা কর্তৃপক্ষ থেকে সংরক্ষণ বা সংশোধন করা হবে। দেন রাজশাহী বিশ্ববিদ্যালয় বি ইউনিটের সকল তথ্য পেতে বা অন্যান্য ভর্তি পরীক্ষার অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার সকল তথ্য পেতে চ্যানেলটির সাথেই থাকবে। ধন্যবাদ।